ওকে, প্রথম কাজ, দুই টেবিল চামচ তেল গরম করো। বেশি না, কমও না। হুম, ঠিক দুই।
কি বানাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, তেলটা একটু বেশি দে, ঠিক আছে?
কিন্তু মা, রেসিপিতে তো দুই চামচ লেখা।
রেসিপি ছাড়, আমি জানি কতটা দিতে হয়।
ওকে, একটা মাঝারি পেঁয়াজ একদম ফাইন কুচি। হুম।
এত কুচি কুচি কেন? আমাদের সময় পেঁয়াজ কাটাই হতো বেশ বড় করে।
মা, এখানে ফাইনালি চপ করতে বলেছে, যেন সবটা সমান হয়।
ওসব ভিডিওকে ছেড়ে দে, আমি জানি। আমাদের সময় তো এভাবে করতাম।
হুম। মা, এখানে তো আড়াইশো গ্রাম টমেটো দেওয়ার কথা বলা আছে।
দুটো মাঝারি টমেটো নে। আর কতই বা ওজন হবে? শোন, জীবনে পাঁচ গ্রাম টমেটো কম বেশিতে কেউ মরেনি। হলুদ তো চোখ দিয়ে মাপতে হয়, দেখছিস কিভাবে?
সাত মিনিট তেল আলাদা না হওয়া পর্যন্ত রান্না করতে হবে।
সময় কে রাখে? রং বদলাতে শুরু করলে কাজ ছেড়ে দাও।
কোন রং?
ওই লাল বাদামির মতো, বুঝতেই পারবে। ওকে, এখন পাঁচশো মিলি জল দিতে হবে। এক গ্লাস নাও, আর একটু বেশি দিলেই ঠিক। এবার আমাকে বলো কতক্ষণ রাখবো? তো টাইমার হিসেবে ছুরি ব্যবহার করছো? হ্যাঁ, টাইমার বাজলেই লাফ দাও, ছুরি বলে দেবে এটা ঠিক পাকেছে। মনে হচ্ছে রান্না হয়ে গেছে। হুম, আরো দু মিনিট। আলু আজ একটু জিদ করছে। আচ্ছা, এবার আমি চেখে দেখি। হুম, আর সামান্য।
এটা হুম, একদম ঠিক আছে।
দেখলি, আমার আন্দাজই সহিক। এইটাই ঘরের খাওয়া। দেখো মা, ইউটিউব শেফ আমার কমেন্ট পছন্দ করেছে। ওকেও একটু পাঠাও, দেখবে ওর আন্দাজও ঠিক হয়ে যাবে।